আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। মুয়াজ্জিন যখন ফরজ নামাজের জন্য তাকবীর পড়বে তখন মুক্তাদিগণ কখন দাঁড়াবে? কে শুরু থেকে দাঁড়িয়ে থাকে, কারা হাইয়ালা সালাহ হাইয়াল ফালার সময় ওঠে, এটা বড় কথা নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন উঠতে বলেছেন, সাহাবায়ে কেরাম কখন দাঁড়াতেন, এটা বড় কথা। সুন্নাত তারিকা কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তাকবীর পড়া হবে তোমরা শুরু থেকে দাঁড়াবে না, যতক্ষণ পর্যন্ত না আমাকে ঘর থেকে বের হতে দেখবে অতক্ষণ দাঁড়াবে না। মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী শরীফ 637 নম্বর হাদিস ও 638 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, যখন তাকবীর পড়া হবে শুরু থেকে দাঁড়াবে না, যতক্ষণ না আমাকে ঘর থেকে বের হতে দেখে নেবে। আর এই হাদিস বর্ণনা করার পর ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে অধিকাংশ সাহাবীর নিকটে দাঁড়িয়ে তাকবীর শ্রবণ করা মকরু। সাহাবাই কেরাম বলেছেন যে দাঁড়িয়ে তাকবীর শোনা হবে না, বসে বসে তাকবীর শুনতে হবে। যখন মুকাব্বির কদকামতি সালাহ পৌঁছাবে, কদকামতি সালাহ বলবে, তখন মুক্তাদিগণ দাঁড়াবে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি ইমাম মসজিদে উপস্থিত থাকে, ইমাম হাজির থাকে, তাহলে মুক্তাদিগণ কখন দাঁড়াবে? যখন মুয়াজ্জিন মুকাব্বির বলবে কদকামতি সালাহ। কোথায় উল্লেখ আছে? জামে তিরমিজি 592 নম্বর হাদিস। সুন্নাত তরিকা তাকবীরের সময় বসে তাকবীর শ্রবণ করা। যখন মুয়াজ্জিন বা মুকাব্বির কদকামতি সালাহ বলবে তখন দাঁড়ানো হচ্ছে সুন্নত, এটাই সুন্নত তরিকা। আর হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, যখন মুয়াজ্জিন বা মুকাব্বির তাকবীর বলবে তখন শুরু থেকে দাঁড়িয়ে থাকবে না, বসে যাবে। যখন মুয়াজ্জিন বা মুকাব্বির কদকামতি সালাহ বলবে তখন দাঁড়াবে। মুসান্নফে আব্দুর রাজ্জাক 1940 নম্বর হাদিস। এবার আপনাকে কেউ বলবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করতে বলেছেন, তাই আমরা শুরু থেকে দাঁড়িয়ে কাতার সোজা করি। আরে আল্লাহর নবী তো কাতার সোজা করেছেন, তার জন্য আপনি বুখারী শরীফ খোলেন 719 নম্বর হাদিস। দয়ার নবী আমার বলেন, যখন তাকবীর হয়ে যাবে, তাকবীর দেওয়া সমাপ্ত হয়ে যাবে, তারপরে আল্লাহ নবী মুক্তাদির দিকে ঘুরে দাঁড়াতেন আর কাতারকে সোজা করতে বলতেন, মিলেমিশে দাঁড়াতে বলতেন। আল্লাহ নবী বলতেন যে তোমরা কাতার সোজা করো, মিলেমিশে দাঁড়াও, কারণ আমি পিঠের পেছন থেকে তোমাদেরকে দেখতে পাই। তাকবীর শেষ হওয়ার পর নবী কাতার সোজা করছেন, আর এরা বেরেলিদের উপরে হিংসা করে বলছে শুরু থেকে দাঁড়িয়ে যাও, কারণ বেরেলিরা তো বসে থাকে, হাইয়ালা সালাহ হাইয়ালা ফালার সময় দাঁড়ায়। তাই সুন্নাত তরিকা, সাহাবায়ে কেরামের তরিকা, আল্লাহর নবীর তরিকা, তাকবীর যখন বলা হবে তখন মুক্তাদিগণ সকলে বসে থাকবে। যখন কাদকামতি সালাহ বলবে মুকাব্বির মুয়াজ্জিন, তখন ফরজ নামাজের জন্য দাঁড়াবে। এটা হচ্ছে সুন্নাত তরিকা। কে বলেছেন? ইমাম তিরমিজি 592 নম্বর হাদিসে।
আর আপনাকে কিছু লোক বলবে বারেলিরা নবীর নাম শুনে চুম্বন করে, তাই নবীর নাম শুনে দাঁড়িয়ে পড়ে। জি কখনোই না। আপনি যদি চুম্বন না করেন তারপরে বলবো আপনি বসেই থাকেন, আপনাকে নবীর নাম শুনে দাঁড়াতে হবে না। মোকাব্বির বা মুয়াজ্জিন যখন বলবে কাদ কামাতি সালাহ, তখন দাঁড়ান, কারণ এটাই হচ্ছে সুন্নাত তরিকা, এটাই সাহাবাই কেরামের তরিকা। আমি বলছি না, কোনো বারেলি আলিম বলছে না, কোনো হানাফি আলিম বলছে না, কে বলছেন? সিয়াসিত্তা হাদিসের বিখ্যাত ইমাম, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিরমিজি শরীফে 592 নম্বর হাদিসে এটা বলেছেন। আর যদি আপনার কাছে কোনো সহি হাদিস থাকে যে শুরু থেকে দাঁড়াতে হবে, তাহলে আপনি আমাকে বলেন, আমিও স্বীকার করবো, হ্যাঁ শুরু থেকে দাঁড়াতে হবে। কিন্তু হাদিসের আলোতে নবীর তরিকা এবং সাহাবাই কেরামের সুন্নত তরিকা হচ্ছে যখন মুকাব্বির বা মুয়াজ্জিন কদ কামাতি সালাহ বলবে তখন মুক্তাদিগণ দাঁড়াবে। আর হানাফি মাযহাবের যত ফতোয়ার কিতাব আছে, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগিরি, রুদ্দুল মুখতার, সমস্ত ফতোয়ার কিতাবে উল্লেখ আছে শুরু থেকে দাঁড়িয়ে তাকবীর শোনা হচ্ছে মকরু। মুয়াজ্জিন বা মুকাব্বির যখন বলবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন মুক্তাদিগণ দাঁড়াবে। এটাই হচ্ছে সুন্নাত তরিকা। কে বলেছেন? ইমাম তিরমিজি 592 নম্বর হাদিস। এর বিপক্ষে হাদিস জানা থাকলে আপনি আমাকে অবশ্যই জানাবেন।